আসসালামু আলাইকুম। হাইমচরবাসীকে
তারেক ভাই, আপনি সরলে হাইমচর থানাটা দেয়া দেবো।
হাইমচরবাসীকে হাইমচর থানা এবং মাননীয় পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই যে অতিরিক্ত গরমের মধ্যে সচেতনতা বৃদ্ধি সহ মানুষ যেন একটু স্বস্তি পায় সেজন্য হাইমচর থানার পক্ষ থেকে একটু শরবতের আয়োজন করেছি। এদিকে যারা পথচারী যাবেন, সেটা বৃদ্ধ, মহিলা বা শিশু যারাই যাক, তাদেরকে আমরা একটু শরবতের ব্যবস্থা করেছি। এটার উদ্দেশ্য হলো মানুষ যেন অন্যান্য এলাকায় যারা সচেতন নাগরিক আছেন বা ধনাঢ্য ব্যক্তিরা আছেন, তারা যেন পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে সহায়তা করে, সেই সাথে অত্র এলাকায় যারা বসবাস করতেছেন তারা যেন একটু সচেতন হয়। অতিরিক্ত গরমে পানি পান করতে হবে, ঠান্ডা জায়গায় অবস্থান করতে হবে, বিনা কারণে রোদে বা গরমের মধ্যে যেন তারা চলাচল না করে, এই বিষয়টা একটু অ্যাওয়ারনেস করার জন্য আমরা এই ক্ষুদ্র আয়োজনের ব্যবস্থা করেছি। ধন্যবাদ। হ্যাঁ, এটা আমরা আমাদের মাননীয় পুলিশ সুপারের মহোদয়ের পক্ষ থেকে এই ক্ষুদ্র আয়োজনের ব্যবস্থা করেছি।
থানার অফিসার ইনচার্জ ইয়াসিন সাহেব যে উদ্যোগটা নিচ্ছে, আসলে এটা কেমন হয়েছে?
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন।
আচ্ছা, এটা কতদিন থাকবে এটা এটা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা তো আমরা চেষ্টা করবো চলমান রাখার জন্য।
সাহেবের নেতৃত্বে হাইমচর থানার সামনে দিয়ে যে সমস্ত লোকজন হাঁটাচলা করছে, সবাইকে শরবত খাওয়ানো হচ্ছে। প্রচন্ড গরমে।